ছোট চুলে আমি খোপা করেই ছাড়বো। মানে চুল, এটা কি চুল? মানে একটু খোপা করলে আরো সুন্দর লাগতো, কিন্তু খোপাই হয় না আমার চুলে।
ও নাতিন, কিল্লা চুললে উদি একুল তেকুল গুতাগুতি করর? তোর কত মানা করলাম চুলগিন কাটিস না, সামনে চুলগিন রাখলে একটা সুন্দর সুন্দর লাগবে। ও মা, তুমি বলে যে সামনের চুল কাটলে আর সানিস ছাড় হবে, আর হোলা মাইয়া ভালো করে দেখতে পারবে। ও মা, তুই অন চুল খোপা বাইন বেলা কত যে দৌড়াদৌড়ি নাচানাচি করস, খোপা আর বাঁধা লাগবে না। অন্ধন হোলাই নিলে পছন্দ করেন না। এখন আর ওই খোপা আনবার মন কথা মন হয়েছে, আর কথা মনে নাই গো নাতিন। তো এখন খোপা আর বাঁধা যাবে না, চুল যখন কাটিয়ে লাইছ খোপা আর বাঁধা যাবে না, কিন্তু তুই আর কথা তো শুনলে না গো নাতিন। এখন তোমার যৌবনকাল, কিন্তু কি তুই চুলগুন কাটলে এগুলা ঠিক না নাতিন। চুল রে বাঙালির মেয়ের চুল থাকতে হবে, তখন বাঙালির ছেলেরা সুন্দর করে তোমার পছন্দ করবে।